ভাত দিয়েছিল, খেয়ে পেট ভরলো না, বলি একটু মাংস দিয়ে খাবো, ভাত দাও। আজকে একটু ভাতটা বেশিই খাওয়া হলো, কিন্তু এই মুরগির মাংসের টেলটেলে ঝোল দিয়ে এরকম ভাত মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে যদি হয় একটু লেবুর রস, আহা হা, দারুণ।
আর বৃষ্টি ওয়েদার।
হুম, বৃষ্টির ওয়েদার আজকে সারা দিন এখানে আমাদের, আমরা যে এলাকাটায় আছি আর কি, এখানে পুরো অন্ধকার হয়ে আছে, মেঘাচ্ছন্ন আকাশ, হালকা ঝিরিঝিরি বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে। এই হলো ভাতের থালা, এর মধ্যে আছে কলমি শাকের ঘন্ট আর লাউ আলুর খোসা ভাজা, আর এখানে হলো লাউয়ের ডাল, আর এটা হলো চিকেন। আজকে রবিবার স্পেশাল এইরকম অল্প স্বল্প খাবার দাবার, কিন্তু সাথে আছে মুরগির মাংস। এ শোনাই শোনাই খাবি, চলে আয় চলে আয় চলে আয়। চলো শুরু করি। কদিন নিরামিষ গেল, আজকে একটু আমিষ খাওয়ার। তরকারিটা কিন্তু বেশ দারুণ খেতে হয়েছে। দেখো কলমি শাকের তরকারির রংটা দেখেই আজকে বোঝা যাচ্ছিল খেতে বেশ ভালো হয়েছে। আমাদের বাড়িতে এরকমভাবে করে, সবসময় ভাজা করে না। এগুলো খেয়ে নিয়েছি, এখন ডালটা বাকি আছে, একটু ডালটা খাবো। আসলে জানোই তো আমি ভাতটা কমই খাই, সেই জন্যে সব কিছু একটু করে ভাত দিয়ে, মানে ভাত দিয়ে এত ভালো লাগছিল শাকটা, আর ওটা শুধু ভাতেই ভালো লাগছিল, তাই ডালটা দিয়ে খাওয়া হয়নি। আর ও কীরকম চিকেন দিয়ে খাচ্ছে দেখতে পাচ্ছ? ওর কিন্তু চিকেনটা সব থেকে ফেভারিট লাগে খেতে। তবে ওই শুধুমাত্র যেদিন রান্না হবে সেই দিন দুপুরবেলাটাই খাবে, তারপরের দিন বা সকালবেলা রাতের বেলা ওই চিকেন রান্না আর খাবে না। এটা আমার তরকারিটা একটু লাল হয়েছে, আর ওদেরটা একটু লালটা কম হয়েছে। আসলে ওদেরটা ঝাল দেওয়া হয়নি, আমারটা একটু ঝাল দেয়া। আর এদিকে ছেলেকে খাওয়াচ্ছি। এই নাও সোনু, হা করো।
দেখছো কত জল,
হ্যাঁ,
মানে ফ্রিজে জল করে দিচ্ছে, যাও না। ওই জন্য দিদি বলছে সমুদ্র।
ওই জায়গাটা হাত দিস না শোনো, ওই দিকটা কাদা কাদা।